Hello friends, good afternoon. এখন সাড়ে তিনটে বেজে গেছে, একটু পরে লাঞ্চ করব। তার আগে আমি চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। না, এটা ওরকম বড় ব্লগ না, লাইফস্টাইল ব্লগ না যেরকম সারাদিন ধরে করি। এটা হলো কিছু কথা তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, কিছু মনের কথা শেয়ার করতে চলে আসলাম। তো কালকে ফেসবুক বলো, ইউটিউব বলো, অনেক ভালো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমার Birthday শপিং ব্লগে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখানেই আমি বলতে যে আমার Birthday হলো কালকে টোয়েন্টি সেভেন মার্চ থার্সডে। এবার কি হয়েছে, অনেকে ভেবেছে আগেই Birthday. যাই হোক, খুবই ভালো লাগলো, আগের থেকে অনেকেই উইশ করেছে, ফেসবুক বলো, তারপরে ইউটিউব বলো, পার্সোনালি হোয়াটসঅ্যাপে বলো। ব্যাপারটা হলো আমি আমি তো আমার সব ড্রেসই বানাই আর কি। এইবার আমি ফ্রক, লং ফ্রক আমি কিনেছি, লং ফ্রক দুটো কিনেছি। তো আমি আগের থেকে বলে রেখেছিলাম। এবার সোমবার দিনই আমি শপিংয়ে গেছিলাম, কারণ যার কাছে দিয়েছিলাম সে ফোন করেছিল যে দেখো তোমার ড্রেস এসে গেছে, তুমি মানে আরেকটু মাপটাপ নিতে হবে, তবে তুমি দেখে তুমি নিয়ে যাও। তারপরে ওই জন্য মানডেও আমি করেছি, কালকেও একটু বেরিয়েছিলাম। তা কালকেরটা মানে তার আগের দিনেরটা কালকে পোস্ট করেছি এই ব্লগটা আর কি। সো তাই জন্য আমার Birthday হলো টোয়েন্টি সেভেন মার্চ থার্সডে। আর আমি শপিংটা আমি শপিংয়ে গেছিলাম, Birthday শপিংয়ে। Birthday তো একটু কিছু তো নিতেই হয়, মানে আমার মা তো মানে জানোই আর কি, আমি যদি নাও চাই তাও মা করবে আর কি, এরকমই একটা ব্যাপার। তো তাই জন্য, আর এমনিতে আমার দরকারও ছিল, not only for birthday. দেখো চুলটা এরকম দিয়েছিলাম, এই কায়দাটা আবার অনেকের পছন্দ হচ্ছে, কিন্তু হাওয়ায় দেখো ওই দিকটা চলে যাচ্ছে, আমি সরিয়েই রাখি। আচ্ছা এইবার হ্যাঁ কি বলছিলাম, তো এইবার না এটা শুধু বার্থডের জন্য না, আমার দরকারও ছিল। দেখো আমি তো বেসিক্যালি টপ পরে এই ধরনেরই বেশি পরি, কিন্তু আমার কুর্তি তারপরে লং ফ্রক মানে খুবই দরকার ছিল। সো তাই জন্য আমি অর্ডার দিয়েছিলাম। আর আর আমার তো আমি সবই বানানো পরি জানো, আমার বলতে কোনো অসুবিধা নেই, আমি হেলদি পার্সন, আমি মোটা ভাই, মোটা তো মোটা, আমি গর্বিত আমি মোটা। হ্যাঁ আমি এইভাবেই কথা বলবো, আমি গর্বিত আমি মোটা। সো মোটা তো মোটা ভাই, ও এটা আবার কি মানে কোনো ক্রাইম নাকি মোটা হওয়া? তাই জন্য আমি মানে এইভাবেই বলবো আর কি। তো আমি তো মোটা, তাই জন্য তো আমি তো বানাতে দিই। আর যার কাছে দিই এই দোকানটা, দেখো দোকান ছোট বড় দিয়ে হয় না, হতে পারে দোকানটা ছোট, কিন্তু আমার জন্য পুরো মানে I am most comfortable. আমি যদি একটা সাউথ সিটি মলে গিয়ে এখন শপিং করি, আমি একদমই কমফোর্টেবল হব না। কিন্তু একটা ছোট দোকানই, মানে বলে না এই যে আমরা কাহাবাদি তো আছে যে কখনো কোনো কিছু, মানুষ বলো, দোকান বলো, জিনিসপত্র বলো, কোনো কিছু ছোট বড় দিয়ে হয় না। যেখানে ভালোবাসা থাকে, যেখানে তোমার কমফর্ট জোন থাকে, সেটাই হলো আসল।
তো এই যে দোকানে এই দিদি দিদি আছে, ওনার নাম শম্পা, শম্পা দি মানে এত ভালো মানুষও ভালো আর এত কমফোর্টেবল, মানে আমার মানে পুরো পারফেক্ট হয়ে যায়। ম্যাক্সি বলো তো এরম ড্রেস বলো, পুজোর সময়ও আমি বলে দিই আর ও মানে ও বানাতে দেয়, তারপরে মানে হয়ে গেলে আমাকে দিয়ে দেয়, ওনার টেলার আছে। তো একদম পারফেক্ট হয়েছে ওই যে লং ফ্রকটা, যেটা অনেকেই বলেছে খুব সুন্দর হয়েছে, ফেসবুকে অনেকে বলেছে, ইউটিউবে অনেকে বলেছে যে খুব সুন্দর হয়েছে। সত্যি লং মানে লং ফ্রকগুলো খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তাই জন্য এখান থেকেই আমি বানাই আর কি, বানাই এনাকে দিয়েই সব করাই। সো তো সেটাই হলো ব্যাপার। শপিংটা আমি আগেই করে নিয়েছিলাম, দুদিন হলো ব্লগ দিয়েছি। আর দেখো আমি তো এখন কন্ট্রোভার্সি খুবই মানে কমই করে, আমি বলেই দিয়েছি আমি নিজস্ব কন্টেন্ট দিতে চাই আর কি, আগেও আগেই ডিক্লেয়ার করে দিয়েছি। কারণ দেখো কন্ট্রোভার্সি এত লেভেলে নেমে গেছে, এত নিচু নেমে গেছে, মানে জঘন্য, এগুলো কোনো মানে কন্টেন্টই না, মানে যা হচ্ছে আর কি। কিন্তু মাঝের মধ্যে তাও আমি বলি, কারণ দেখো যাকে নিয়ে হয় কন্ট্রোভার্সি, এই যে নাম নিয়েই বলছি, এটা তো আমি জাস্ট একটা ব্লগ মতন করছি। টিনা, টিনাকে নিয়ে যে হচ্ছে, টিনাও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, টিনাও একটা নারী। দেখো সবাই কেউ এই পৃথিবীতে না পারফেক্ট না। এই যে যারা টিনাকে ক্রিটিসাইজ করছে, এই মানে যারা নেগেটিভ করে ওকে নিয়ে, তারাও কি পারফেক্ট? তারা কি কোনোদিন, তারা কি ধোয়া তুলসী পাতা? তারা কি কোনোদিন কোনো কিছু ভুল করেনি? ভালো বলে না, আমরা বাঙালিরা বলে না, ভালো মন্দে আমরা মানুষ, এটা তো আমরা বলি না। তো কোনো মানুষই পারফেক্ট না। তো আমি কে কাউকে ক্রিটিসাইজ করা, আমি কেউ না কাউকে এখানে আরামসে ফ্যান চালিয়ে বসে, আবার গরমে এসি চালিয়ে বসে আমি একদম একটা মেয়েকে ক্রিটিসাইজ করে দিলাম, এটা কোনো কন্টেন্ট হতে পারে না, তাই না? তো এটা আমি who am I to criticize anyone, তাই না? তো কন্টেন্টে ক্রিটিসিজমের নাম করে, কন্ট্রোভার্সি নাম করে মানুষকে ছোট করা, এটাতে আমি বিলিভ করি না। দেখো টিনাও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, আমি আমিও অনেক ভুল করি, ভুল করি আবার ঠিকও করি, আবার আমি তো মনে করি I am the most imperfect person, R I love I like my imperfection. Perfect person are very boring. এটা অনেক আগেই একটা ট্রেন্ডিং লাইন ছিল, যেটা আমির খানই বলে, আমির খান বলতো, মানে আমির খানকে সবাই পারফেকশনিস্ট বলতো, আর শাহরুখ খান একবার বলেছিল পারফেকশন is very boring. আর আমি তো লাইক অল টাইম, মানে আমার জবের থেকে আমি মানে বড় হয়েছি তবে থেকে এস আর কে ফ্যান, তো সবসময় এই লাইনটা আমার মনে ছিল, very popular line, perfection is very very boring.
আমির খানও কি পারফেক্ট? সেও পারফেক্ট না, সেও অনেক ফ্লপ ফিল্ম দিয়েছে। এই পৃথিবীতে ভাই কেউই পারফেক্ট না, তো আমরা কে হই কাউকে এইভাবে ক্রিটিসাইজ করা, তাই না? তাই জন্য মাঝে মধ্যে ফিল করি টিনার জন্য যে যখন বেশি বেশি হয় তখনই আমি বলি, আমার বক্তব্য রাখি, তখনই আমি কন্ট্রোভার্সি রিলেটেড বক্তব্য রাখি, এছাড়া কিন্তু আমি করি না। আর মাঝখানে টক্সিক বক্স নিয়ে, ওটাও একটা মেয়ের পাশে আমার মনে হয় একটা ছেলে তিন তিনটে মেয়েকে নিয়ে এইভাবে গেম খেল খেলেছে, তখন আমি বলেছি, যখনই এরকম কিছু হয় তখন আমি বলি। আর আরেকটা আমার মনে হয়েছিল ওই বড় চ্যানেলটা প্রবাসী ঘরকন্যা, ঘরকন্যাই তো, হ্যাঁ, ওই মিট কি জানো মহুয়াদি, মহুয়াদিকে নিয়ে সবাই তখন সবাই আমার নেগেটিভই বলছিল, আমি কিন্তু পজিটিভ সাইডটা বলেছিলাম, যে আমি বলেছিলাম না হাজব্যান্ড ওয়াইফ কনভারসেশন চলছে, এটা তো এটা কন্ট্রোভার্সি কি আছে এর মধ্যে, মানে আমার ওটা মনে হয়েছিল, আমার ওটাকে কন্ট্রোভার্সি বলে মনে হয়নি। যাই হোক, এখান থেকে আমি ডিফার করছি বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে, তাই জন্য আমি মনে করি কন্ট্রোভার্সিটা is not my, বলে না, not my forte, yeah not my cup of tea, এরকম ব্যাপার। কিন্তু হ্যাঁ, প্রতিবাদ, তারপরে যখন মনে হয় না এটা বলা উচিত, তো কালকেও তো আমি করেছি টিনাকে নিয়ে, তো তখন খারাপ লাগে, মেয়ে হিসাবে খারাপ লাগে, তখন আমি বলি। কিন্তু বেশিরভাগই আমার অন্য ধরনের কন্টেন্ট তোমরা জানো তো, তোমরা বলো কি ধরনের কন্টেন্ট দেখতে চাও, যদি ব্লগিং দেখতে চাও প্লিজ জানিও। তো ব্লগিং তো আমি করবো, এগুলো ব্লগিং হলো ওটাকে আমি আমার নিজের কন্টেন্ট বলে মনে করি। সবার বলে না সবার আলাদা কন্টেন্ট আছে, এটাকে আমি মনে করি that is my genre, that is my content. তো আমি আমার চ্যানেলের জন্য ভালো ভালো কিছু কাজ করতে চাই। আমি ভাবছিলাম যে এই কন্ট্রোভার্সি মানে এমন হয়ে গেছে না, এমন একটা জায়গা চলে গেছে, কিন্তু ভালো লাগে না। আমি একটা ভালো কাজ করতে চাই, তো ভালো ভালো কন্টেন্ট সে হতে পারে যে কোনোদিন হয়তো ভিডিও গেল না কিংবা একদিন পরে গেল, তাও ভালো, কোয়ালিটি ওয়ার্কও ভালো, কিন্তু একটা ভালো ক্রিয়েশন করা, ভালো কিছু ক্রিয়েট করা, এটা খুবই ইম্পর্টেন্ট। সে আমার প্রি বার্থডে, বার্থডে আগের দিন তোমাদের সাথে share করলাম। আর কিছু ভালোবাসার মানুষের নাম নেব আমি আমার বার্থডের আগে, যার থেকে এই সোশ্যাল মিডিয়াতে আমি অনেক ভালোবাসা পেয়েছি। জানি এই সোশ্যাল মিডিয়াতে অনেক এক্সপিরিয়েন্স ভাই হয়েই গেছে, ইউটিউবে অনেক দু তিন বছর তো হয়েই গেছে ইউটিউবে, তখন অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, যেটা প্রথম প্রথম বুঝতাম না। অবভিয়াসলি বেশিরভাগ ক্ষেত্রেই মানে সোশ্যাল মিডিয়াতে কেউই কারোর না, সবই স্বার্থের সম্পর্ক, কিন্তু তাও তো কিছু কিছু রেয়ার ভালো মানুষ তো আমরা পেয়েই যাই, তাদের সাথে স্বার্থ ছাড়াও সম্পর্ক হয়ে যায়। যেরকম আমাদের ওয়াইটির ক্ষেত্রে মুনমুন দি আছে, সঞ্জয় দা আছে, সুলতা দি আছে, আরো অনেক মানুষ আছে যারা ভাই আমি অবাক হই তারা আমাকে এত ভালোবাসে। যেরকম আছে হলো শালিনী, শালিনী আমার ছোট বোনের মতো, শালিনী আমার ভিউয়ার্স, প্রথম থেকেই ভিউয়ার্স। তো শালিনী আছে, শালিনীর মা পার্বতী আন্টি আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। আর আমি এটা নোটিস করি আন্টি টাইপ একটু বয়স্ক মানুষরা আমাকে একটু ভালোবাসে। তো আমাদের সুজাতা আন্টি, সুজাতা আন্টির সাথে প্রথম দিকে মানে সুজাতা আন্টি আমাকে খুব শাসন করতো। আমার মা যখন ওই কন্ট্রোভার্সি ভিডিও এসে কমেন্ট করতো, না এটা কিন্তু তোমার মার এটা করা উচিত না। তারপরে তখন আমি বয়স্ক মানুষ কি বলবো, উনি ওনার point of view. Sujata aunty কিন্তু মানুষটা ভেরি ট্রান্সপারেন্ট, ওনার কিন্তু মনটা খুব পরিষ্কার। এই সুজাতা আন্টিকে নিয়ে প্রচন্ড কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু আমি বলবো ওনার মনটা কিন্তু সত্যি, মন মন ভাই পরিষ্কার করা উচিত, রাখা উচিত। মনটা অলওয়েজ বি লাইক ক্লিয়ার, ওই ভেতরে একরকম বাইরে একরকম, ওটা একদমই পোষায় না। তো সুজাতা সুজাতা আন্টি ওরকম ওরকমই এক একটা মানুষ। আর আমাদের সুচিস্মিতা দি আছে, আমার আমি সবসময় বলি মিস বিউটিফুল বলে বলি। আর লিসা বোন, লিসা বোন আছে, ওদের এখন রমজান চলছে, সামনে ঈদ, অ্যাডভান্সে ঈদ মুবারক করে দিলাম। তারপর বিদিশা দি মানে ফেসবুকে আছে, মানে আমি আমি অবাক হই যে আমারও আবার কেউ ফ্যান হতে পারে না। আমি ফেসবুকে তো একটা আছে, সবাই তোমরা টপ ফ্যান বলে, তারপরে ওখানে আমার টপ ফ্যান বিদিশা দি। মানে বিদিশা দিকে কি বলবো আমি বলে মানে মুখ দিয়ে প্রকাশ করতে পারবো না, এত আমাকে সাপোর্ট করে, এত ভালোবাসে। তো বিদিশা দিকে অনেক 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 ভালোবাসা। ওইদিকে আমার হোয়াটসঅ্যাপে মিলু আন্টি আছে, মিলু সিনহা আন্টি যারা মাঝের মধ্যে দেখে, ইউটিউবটাও দেখে, আমি লিঙ্ক পাঠাই। সারি বাসু আন্টি অনেক অনেক ভালোবাসা। রঞ্জনা মাসিমণি, মাসিমণির ভিডিও মাঝের মধ্যে দেখি, আর আমি মাসিমণি বলেই ডাকি, উনি আমার ফেসবুকেও আছে। রঞ্জনা মাসিমণি তো কি বলবো, সাংঘাতিক একজন রেসপেক্টফুল মানুষ। এই যে এই কটা যে ভালোবাসা পেয়েছি না, এটাই মনে হয় সব কিছু। বলে না যে ভালোবাসার জন্য অনেক লোকের দরকার হয় না, এই একটা দুটো কিছু মানুষ যদি তোমায় ভালোবাসে না, সেটাই মনে হবে, সেটাই সব কিছু মনে হবে। যে কোনো দরকার নেই, কে আমাকে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, আর ম্যাটার করে না। এই কজনে যদি একটাও মানুষ তোমাকে প্রকৃত ভালোবাসে না, সেটাই সবকিছু, বেশি লোকের দরকার পড়ে না। তাই সবাইকে যাদের যাদের নাম নিলাম অনেক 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 ভালোবাসা। যারা বড়রা আছো আমাকে একটু মানে আশীর্বাদ করো, কালকেই আমার Birthday, আশীর্বাদ করো। সব থেকে আমার কাছে ইম্পর্টেন্ট হলো যেন সবসময় আমি ভালো মানুষ হয়ে like a good human being হয়ে থাকতে পারি। দেখো আমি জানি না আমার মধ্যে কি আছে না নেই, আমি একদমই আমি সবসময় নিজেকে লাইক ইয়ে করি, মানে নিজের মানে ইয়েটাই মানে মাইনাস পয়েন্টগুলোই বেশি বলি আর কি, না এটা আমার ভালো না, ওটা ভালো না, আমি হয়তো অত দেখতে ভালো না, অন্য মেয়েরা হয়তো দেখতে এরকম আর কি ব্যাপার। কিন্তু একটা বিষয় আমার খুব কনফিডেন্স আছে যে এই যে মনটা আছে না, মনটা একদম বাড়িয়ে আছে, দিল তো বলে দিল একদম সাচ্চা আছে, যে এই ডিপার্টমেন্টে সত্যি আমি ছোটবেলা থেকে এই কথাটা শুনি, আর শুনে শুনে আমি বোর হয়ে গেছি, এখনো শুনে যাচ্ছি। আমার স্কুল লেভেল থেকে আমি শুনছি যে Bishakha is a very good human being. এটা ভাই, এটা কিন্তু আমি আমার টোপরে এই বলে না, এই মানে এই ক্রাউনটা পরিয়ে রেখেছি আর কি। এটা আমাকে এই কমপ্লিমেন্টটা আমি আমার ছোটবেলার থেকেই পাই, যে বিহেভিয়ার ওয়াইজ বলো, তারপর মানুষ হিসাবে যারা ভালো করে আমাকে চিনেছে তারাই বলেছে যে Bishakha is a very good human being. তো এটা আমার কাছে প্রচন্ড অ্যাচিভমেন্ট। আমি যেন সবসময় ভালো হিউম্যান বিং হতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, কাউকে যেন কোনোদিন আমি কোনো দুঃখ না দিই, নিজেও যেন দুঃখ না পাই। হ্যাঁ, আরেকটা জিনিস, আমি সবাই তো রেজলিউশন বানায় নিউ ইয়ারে, আমিও নিউ ইয়ার রেজলিউশন বানাই, কিন্তু আমি আবার আমার বার্থডের আগেও আমি রেজলিউশন বানাই প্রতি বছর। সেটা হলো আরো ভালো বেটার মানুষ হবো, সেটা তো অবভিয়াসলি। আরেকটা যেটা আমি খুব মানে করি না, যেটা আমার করা উচিত, সেটা আমার মা খুবই মানে রেগে যায় আমার উপরে। তো হ্যাঁ, আমার মাও আমার উপর রাগে, শুধু প্যাম্পার করে না, রাগেও কিন্তু। এবার আমরা তো আর ওই কন্ট্রোভার্সির মতো কেচ্ছা বিক্রি করবো না, আমার মা কখন আমার উপর রাগছে ওটা শুট করে দিলাম, সেটা না। এইবার আমি একদমই নিজের সেলফ কেয়ার করি না। দেখো আজকালকার দিনে self care, self love is very important. কারণ দেখো এটা স্বার্থপরতা না, একটু স্বার্থপর নিজের জন্য হতেই হয়, নিজের ভালোর জন্য। It's not selfish, নিজেকে ভালোবাসা it's not selfish. অনেক তো হলো, অনেক তো মানে হয় না, অনেক মানুষকে আমরা ভালোবাসি, হয়তো সে সেই ভালোবাসাটা ডিজার্ভ করে না, কিংবা রিটার্নে সেটা আমরা পাই না, এরকম আমাদের অনেকই সবারই এক্সপিরিয়েন্স নিশ্চয়ই আছে। যে বলে না, অনেক তো নিঃস্বার্থ ভালোবাসা হলো, এবার নিজের জন্য ভাবো, নিজেকে ভালোবাসা। হ্যাঁ, নিজেকে ভালোবাসা কিন্তু কোনো ক্রাইমও না, আর এটা it's not selfish যে আমি নিজেকে ভালোবাসছি। আমি তো আমি তো একটা ভালো মানুষ, আগে আমি একটা ভালো মানুষ, আমি সব কাউকে আমি কষ্ট দিচ্ছি না, সবার জন্য আমি ভালো ভাবছি, তারপরে নিজেকেও ভালোবাসতে হবে। সবসময় অন্যদের জন্য সবকিছু করে যাবো আর নিজেকে ভালোবাসবো না, সেটা ভুল, সেটা ঠিক না। আমরা যারা খুব ইমোশনাল মানুষ আছি, আমরা এই ভুলটা করি, নিজেকে অবহেলা করে সবার কথা ভাবি, কিন্তু এটা করা উচিত না। নিজেকে ভালোবাসা, self care is very very important. আমি খুব মানে আমি হেলথ ওয়াইজ, আমার মা বলছে খুব ভুগি আমি, মানে এইটা দেখো না গলা সেই কবের থেকে বসে আছে, ঠান্ডা লেগে আছে, এই একটু ওয়েদার চেঞ্জ করলে ঠান্ডা লাগা, এই শরীর খারাপ সেই শরীর খারাপ তো লেগেই আছে। তো মা বলছে এবার তুই তোর রেজলিউশন বানা যে তুই তোর মানে সেলফ কেয়ার করবি, সেলফ লাভ করবি।
তো অবভিয়াসলি একদমই ঠিক, এটা খুবই দরকার। তো অনেক বার্থডের আগের দিন তোমাদের সাথে কিছু মনের কথা share করলাম। আর চ্যানেল ওয়াইজ প্লিজ জানিও, আমার চ্যানেলে মানে এক একজনের দেখো এক এক রকম কন্টেন্ট, এক এক রকম স্টাইল কথা বলার, এক একজন এক একটা চ্যানেলে এক এক রকম ভিউয়ার্স, তারা মানে এক এক রকম তাদের মানে পছন্দ করে। তো আমার চ্যানেলে কি কি ধরনের তোমরা দেখতে চাও প্লিজ জানিও। তো বার্থডের আগের দিন কিছু মনের কথা তোমাদের সাথে share করলাম। আর কালকে তো ব্লগ, কালকে আমি ব্লগ করবো, বার্থডে স্পেশাল ব্লগ, সেটা পরের দিন আসবে। কালকে কি বার, থার্সডে, ফ্রাইডে আসবে, কারণ কালকে কোনো ব্লগ যাবে না, কাল রিল শর্টস ওইগুলোই বেশি যাবে। তো দেখতে থাকো আমার চ্যানেল, আর বার্থডে ব্লগ আসছে, সবই তোমাদের সাথে share করব। তো অনেক অনেক ভালোবাসা যারা এখন থেকে আমাকে বার্থডে উইশ করেছো, যারা আমাকে ভালোবাসো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইটুকুই তোমাদের থেকে চাই যে আশীর্বাদ দিও যেন সবসময় ভালো থাকি আর এরকমই থাকতে পারি। চলো ভিডিওটা এখানে, আজকে তো ব্লগ সারাদিনে ব্লগ করছি না, ভিডিওই করেছি। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। বার্থডের আগের দিন কিছু মনের কথা তোমাদের সাথে share করলাম। চলো টাটা, বাই বাই। আবার না বার্থডে ব্লগ নিয়ে আবার আমি হাজির হয়ে যাবো। টাটা।